আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি যে ইসলামের প্রচার প্রসারে দাওয়ার কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু যারা এই দাওয়ার কাজ করছেন আজকে তাদেরকে দেখলে মানে গণমাধ্যমের টেলিভিশনের নিউজগুলোতে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে কিন্তু মানুষের কাছে পরিচিতি লাভ করছেন আপনারা। দাওয়ার কাজ করবেন একজন হুজুর, একজন আলেম, শান্তির বাণী প্রচার করবেন এই লেভেলে আয়সা এই যে গণমাধ্যমে লেখা হচ্ছে, সাধারণ মানুষ আমরা যারা আছি তাবলিগের সাথে জড়িত না, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর হয়তো আমরা সাপোর্টার, বাট আমরা মুসলিম, তারপর আমরা আপনাদের কাজগুলো পছন্দ করতাম, কিন্তু আজকের দিনের পর এগুলোর পছন্দ করার কোনো কারণ নেই। কারণ কি পরিমাণ ভায়োলেন্স মেন্টালিটি আপনাদের মধ্যে আছে এটা কিন্তু প্রমাণ করে দিয়েছেন। যে যত দোষী দেন, এক গ্রুপ আরেক গ্রুপের দোষ দেন, এগুলো নিয়ে তো ভাই আসলে ঘটনা যেটা ঘটছে এটার তো সমাধান হবে না। তো ফাইনালি আমি সরকারকে ধন্যবাদ দিই, আর পাশাপাশি তাবলিগ ইজতেমা বন্ধ করে দেওয়া দরকার আমার মনে হয় যে আগামী 2-1 বছরের জন্য। কেন যে তোমরা সাদপন্থী, জুবায়েরপন্থী, তোমরা প্রয়োজনে যদি এরকম খেলার ইচ্ছা হয় যে তোমাদের মধ্যে কারা কারা একটু সন্ত্রাসী গোষ্ঠী টাইপের আছে, তো তোমরা দুই তারা মিলা একটা ওই টেকনাফ গিয়ে খেলতে পারো, অথবা অন্য জায়গায় খোলা মাঠে খেলো, খেলা তোমরা জিতা টিতা আসো, তারপর সিদ্ধান্ত নাও যে বিশ্ব ইজতেমাটা কিভাবে হবে। কারণ এখানে সারা পৃথিবী থেকে অনেক মানুষ আসে, তো সেই মানুষগুলো কিভাবে যে দেখো বাংলাদেশের এই দুইটা গ্রুপ কি পরিমাণ সংঘর্ষে লিপ্ত হয়, আর এরা নাকি দিন ইসলাম শান্তি কায়েম করবে, এই হচ্ছে শান্তির নমুনা। তবে দিন শেষে সরকার বিষয়টাকে একটু হার্ড লাইনে নিয়েছে। আমি যখন এই ভিডিওটি করছি গেল কিছুক্ষণ আগেই আপনার আমাদের সরকারের পক্ষ থেকে একটা বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, আর সেই বৈঠকের পর গাজীপুরের টঙ্গীর ইজতেমা ময়দান সহ আশেপাশের 3 কিলোমিটার এলাকা জুড়ে 144 ধারা জারি করেছে সরকারের পক্ষ থেকে। আমাদের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাক্তার নাজমুল করিম খান স্বাক্ষরিত এক পত্রে এই তথ্য জানানো হয়েছে যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন 2018 এর 30 এবং 31 ধারায় পুলিশ কমিশনারকে প্রদত্ত ক্ষমতা বলে আপনার আজকে থেকে সরি মানে 2টা থেকে, আজকে দুপুর 2টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ব ইজতেমা ময়দান সহ আশেপাশের 3 কিলোমিটার এলাকার যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এলাকায় এই আদেশ দেওয়া হয়েছে যে বিশ্ব ইজতেমা মাঠে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইজতেমা ময়দান সহ আশেপাশের 3 কিলোমিটার এলাকার মধ্যে দুইয়ের অধিক ব্যক্তি একত্রে ঘোরাফেরা, জমায়েত এবং মিছিল সমাবেশ করতে পারবে না। কোনো প্রকার অস্ত্র শস্ত্র, ছুরি, লাঠি, বিস্ফোরক দ্রব্যাদি এই জাতীয় কোনো পদার্থ বহনে নিষেধাজ্ঞা দেওয়া হলো। কোনো প্রকার লাউড স্পিকার বা উচ্চস্বরে শব্দ করতে পারবে না বলেও উল্লেখ করা হয়েছে। আর আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ারও উল্লেখ করা হয়েছে। অলরেডি এই এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। খুবই সুন্দর একটা সিদ্ধান্ত। আমরা দেখি প্রতি বছর বিশ্ব ইজতেমা আসলে যেই সরকারি ক্ষমতা থাকুক, এখন এই দেশটা তো হয়েছে কি যে ধরেন ধর্ম একটা ইস্যু, মানে দাড়ি টুপি পাঞ্জাবি পইরা আমরা একটা গ্রুপ একত্রিত হইলেই এদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে গেলে প্রশাসন বলে যে ইসলামের বিপক্ষে। শেখ হাসিনারই কিন্তু এগুলো বলা হয়তো লম্বা একটা সময়। তো আজকে সরকার কেন হার্ডলাইনে যাইতে হইলো? কারণ ওনাদেরকে মাঝে মাঝে ছাইরা দিলে এই অবস্থায় কিন্তু পাকায় ফেলে। আজকে কেউ বলছিলেন, একটু আগে আমি দেখলাম জুবাইরপন্থী না সাদপন্থী এক হুজুর বললেন যে ওনাদের 7 জন মারা গেছে, 600 জন হাসপাতালে। এই যদি হয় অবস্থা একটা ইজতেমাকে কেন্দ্র কইরা, তাহলে আপনি চিন্তা করেন এই জাতির মধ্যে আমরা যারা আছি, এই কারণে এই দেশে 200-র উপর তরিকা আছে মুসলমানদের, এক গ্রুপ আরেক গ্রুপের পিটায়, কাফের ফতুয়া দেয়, কল্লা ফালাই দেয়। দিন শেষে এই দেশে ইসলাম মাত্র শুধুমাত্র নামে আছে, কামে কোথাও নাই। এই ইজতেমাকে প্রয়োজনে 1 বছর বন্ধ করে দেওয়া হোক। সাদপন্থী জুবায়েরপন্থী আবার মানে এক ইসলামের ভিতরে কিসের পন্থী পন্থী আসছে? ইসলামের কি এত রঙের কালার আছে নাকি? কমেন্টে এক গ্রুপ গাইলেন আমার ভাই আপনি ঠিক আছেন, আরেক গ্রুপ বলেন তুই ওই গ্রুপের ইয়া, আর কি কি বানাইবেন আমাদেরকে? যেহেতু আপনারা ধর্মকে পুঁজি কইরা এখানে এই ঘটনাগুলো করেন, যে মুসলিম হিসাবে আমাদের প্রতিবাদ করার অধিকার আছে। আপনারা ভাই ধরাছোঁয়ার বাইরে না। এই দেশে হুজুরদেরকে নিয়ে কিছু কথা বলতে গেলে এখন যারা অপরাধী তাদের কিন্তু অনেক সময় ছাড় দেওয়া হয়। কেন? না না না, এটা নিয়ে কথা বলো না, মানুষ তোমার পিছনে লাইগা পড়বে। তো ভালো কাজ করতেছেন, কিন্তু এই পন্থায় এর আগেও রক্তারক্তি হয়েছে, কিন্তু এই বছর সব ইতিহাস ভাঙ্গা দিছে আমার মনে। আমি জানি না যে সর্বশেষ কবে এতগুলা লোক প্রাণ হারাইছে, একে অন্যের উপর হায়নার মতন ঝাঁপাই পড়ছে, দাড়ি টুপি নারায় তাকবীর আল্লাহু আকবার বইলা। তোমরা কি আসলে মেসেজ দিচ্ছ? এগুলো একটা সলিউশন দরকার, আর নয়তো ইজতেমা বন্ধ করে দেওয়া দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।